কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ, তিথি তন্নি ব্লগে আরও একবার তোমাদের স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকে দেখো তিথি তন্নি দুজনে মিলে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 9:45 বাজে। তো আমরা এই 9টায় ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে, আজকে ঘুম থেকে উঠে এসে দেখছি কি জানো, যে সব কাজ কমপ্লিট। তন্নির পাপা আগে আগে উঠে মানে এই ঘরে ঘুমিয়ে পড়েছিল টিভি দেখতে দেখতে, তো উঠে সব কমপ্লিট করে দিয়েছে কাজকর্ম করে। ও বেরোচ্ছে, মানে আজকে সানডে, ও দেখে প্রতিদিন আমার সকালবেলা টিফিন ব্রেকফাস্ট করতে ভালো লাগে না, তো ওই জন্য যাচ্ছে। তো পরোটা এইসব মানে কিছু আনতে যাচ্ছে, অনেক দিন খাওয়া হয়নি এসব আমাদের। তো আনতে যাচ্ছে, তখন আমরা উঠে এসেছি। নিয়ে তারপরে বললো যে তোরা রেডি হ, তারপরে আমরা আসি। তো আমি আর তন্নি এই যে রেডি সেডি হয়ে বসে আছি একদম ফ্রেশ হয়ে। তোমাদের তন্নি বুড়িও এই যে রেডি হয়ে বসে আছে, একদম রেডি করে দিয়েছি, আবার ড্রয়িং করতে হবে খেয়ে দে। তো এই হলো আমাদের সকালের, আজকে কোনো কাজকর্ম নেই, বসে আছি। তো চলো তাহলে বসে ওয়েট করি তন্নির পাপা কখন আসবে। আর জানো তো মানে ওয়েদারটা এত ঠান্ডা, ভীষণ ঠান্ডা ওয়েদার, ঠান্ডা লেগে যা, সবাই সাবধানে থেকো। এই যে তোমাদের তন্নি বুড়ির তো কালকে রাত্রি সারা রাত কাশি, সারা রাত্রির কাশি হয়েছে, হলো ঘটনা। তো চলো তাহলে তোমরা তাহলে দেখতে থাকো একটা ছুটির দিনের ব্লগ, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে আমাদের চলে এসে সকালের ব্রেকফাস্ট। কি কখন থেকে ওয়েট করে আছে, পরোটা খাবো পরোটা খাবো। এই তুমি এই চিপসটা কেন এনেছো? হ্যাঁ,
ওটা বাটার চিপস, আঙ্কেল চিপস নেই।
এই চিপসটা তো ভালো ভালো না।
ভালো ভালো না ভালো না ভালো, তোমাকে তো আমি আর মামা খাবো। কি মামা কি বলিস?
হ্যাঁ,
মামাকে তাড়িয়ে দাও থেকে, তুমি আসতে পারো, গেট আউট করবে।
সেগুলিতে
এই বাবু তুই তো পুরো ওখানে আটকে গেছিস। এটা দেবুর দোকানের
হুম।
আলু
আজকে আলুর দাম বাবির জন্য, আরেকটা আছে আমার জন্য, সবার জন্য।
আর তোমার জন্য। হ্যাঁ, পাপাই আপনি পারবে।
তুমি তো আলু
হ্যাঁ,
বাপে এই দেখে আলুর দম, এই যে তোমার জন্যই তো।
হ্যাঁ।
তুমি খেতে ভালোবাসো তো?
হ্যাঁ।
কটা খাবে?
টু।
টু খাবে?
হ্যাঁ। কটা?
গাটাগুলো সরা, ওর উপরে দিচ্ছিস নোংরার মধ্যে।
ও
মানে কি?
কাটা কাটা আছে মনের মধ্যে।
এটা কি মা?
কই আর নেই, এখানে দুটো এখানে আছে।
ওটা সর। হুম,
কি বাবা, এটাই তো পরোটা তো, এটাই না?
এই
চারটে,
হাসি দেখ,
চারটে তো।
চোখ ঠেলে ঠেলে হাসছে আবার।
বাবিকে একটা এই পরোটা দিই। না, এটাই নরম বেশি টাকা।
না।
বাহ,
টামা। হ্যাঁ।
আর এটা একদম পাতলা ঝোল। ওর ঘুগনি করেনি কেন বাবু?
পয়সা নেই ওদের।
ওই ফলটা দিয়ে দিয়ে দেবে। আমি দুটো দুধ নেই।
ঝোল ঝাল হবে বাবাই।
এক্ষুনি দেবে, আর দেবে না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
তো গাইজ, এই যে আমাদের আজকে ব্রেকফাস্ট দেখেছো, আজকে করতে হয়নি, কি যে মজা মজা মজা। তো চলো আগে খেয়ে নিই, তারপরে আবার তোমার সঙ্গে কথা বলবো। খো গাইজ, তোমরা তন্নি বুড়িকে, ও ড্রয়িং শিখতে যাবে, শুয়ে আছে দেখো। ওঠো ওঠো, জলদি ওঠো, চলো। পেট ভরেছে?
হ্যাঁ।
ভালো লেগেছে? তাড়াতাড়ি যাও, এসে আবার তুমি ম্যাঙ্গো জুস খাবে না?
হ্যাঁ।
হুম
আর কি?
হুম।
তারপরে উঠে গেল।
এসেই কিন্তু মাজাটা খেতে হবে, পেট ভরে মাজা খেতে হবে।
দেখো তোমার তন্নি বুড়ি আজকে বায়না করছে, যাবে না
মা পড়ে নে।
আঁকা শিখতে।
কালকে।
টাটা।
টাটা।
আরে কোলে কোলে যাবে, বায়না। টাটা। ভালো করে ভূত আঁকবে।
আজকে কিছুতেই যাবে না জানো আঁকা শিখতে। কি হয়েছে, বাচ্চা মানুষ তো। তো আমাদের সকালে ব্রেকফাস্ট কমপ্লিট, এখন বস বস দুপুরের লাঞ্চ মানেই মাংস ভাত। চলো তাহলে রেডি করে নিই সব।
এর ভেতরে যা করবে, এর ভেতরে আর এর ভেতরে করো।
আর কোন দিকে?
এই কালারটা হচ্ছে এটা।
হ্যাঁ।
করো, এটা পুরো পুরো আস্তে আস্তে পুরো ভর্তি করো। পুরো গিজি গিজি করো একদম ভেতরে। আমি যা করতে আসছি তোমার মাকে বকে দেবো তোমার বকলে। বলো। এক সেকেন্ড দাঁড়াও, হেডফোনটা লাগাই, এক সেকেন্ড।
তো দেখো আজকে তোমাদের তন্নি বুড়ি আঁকা শিখতে গিয়ে আর বাড়ি চলে এসছে। ওখানে গিয়ে এত কান্নাকাটি করছিল, কারণ শরীরটা ভালো নেই তো ওই জন্য। তো থাক ঘরে বসে ওই জন্য এসে করছে। তো আজকে এই যে রেডি করে নিয়েছি আমি পেঁয়াজ রসুন আলু সব কেটে আজকে, আর মাংসটা ঢালা হয়নি, আজকে অনেকটাই মাংস এনেছে। দেখি একটু তুলে রেখে কিছু পকোড়া বানানো যায় নাকি। তো এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ, মানে তৈরি হয়নি, তৈরি হওয়ার আগে। তা চলো তাহলে এগুলো একদম শুরু করে দিই। আগে আলুটা ভেজে নিই, আলুটা ভাজতে বসিয়ে মাংসটা ধুয়ে নিই। এদিকে দেখো কত ধনে পাতা এনেছে। তোমরা কেউ ধনে পাতার চাটনি খাও? আমার খেতে ভালো লাগে কিন্তু করতে ভালো লাগে না। কিন্তু এবছর খাওয়া হয়নি, কেউ করে দেয়নি বলে খাওয়া হয়নি। তো দেখি এত এনেছে কিছু করতে পারি নাকি। তো এদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এদিকে কড়াই, আলুটা আগে ভেজে নিই। তো আমি দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, কষাচ্ছি। আর বাঙালির মাংস মানেই যেন আলু। আর আমাদের বাড়িতে না তন্নি বুড়ি আর ওর মানে তনুর একটুখানি মাংসতে যে কোনো মাংস রান্না করলেই আলু দিতেই হয়, কারণ আলু ছাড়া ওরা ভাত খেতেও পারে না, রুটি খেতেও পারে না। আর আমাদের রবিবারে মাংস আনা মানে একটু বেশি বেশি করেই আনে সব সময়, তাতে আমাদের দুবার হয়ে যায়। রাত্রেবেলা আর রান্না করতে ইচ্ছা করে না, কোথাও রবিবার দিন একটু বেড়াতে যাই তো, ঘুরতে যাই তো আর ইচ্ছা করে না। তো এদিকে মাংস কষাচ্ছে, ওদিকে তন্নি বুড়ির মাংসটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে মাংস রান্না হচ্ছে, আর তো এদিকে মাংস কষানো হচ্ছে। তো আর এদিকে দেখো তোমাদের তন্নি বুড়ি গান চলছে আর ও নাচ করছে। জানো যখনই এই গানটা হয় আমাকে ডেকে নিয়ে গিয়ে তারপরে নাচ করে, মানে সত্যি ভালোও লাগে। আর ও না একটু এইসব ভালোবাসে, ঠাকুর দেখলে এই নমস্কার করবে।
এই হলো আমাদের। তো এই যে আজকে রান্না দেখো কমপ্লিট। এটা হলো আমাদের চিকেন, আর এটা হলো তন্নি বুড়ির চিকেন। আর এই যে মধ্যখানে বাড়িটা দেখছো, এটা একটু কষা রেখে দিয়েছি, কারণ কষা মাংস দিয়ে ভাত খেতে না আমার ভীষণ ভালো লাগে, আমার যখন ঝোল বেশি ভালো লাগে না। তো যাই হোক, এটা রান্না বান্না কমপ্লিট। তো আমি এখান থেকে দু পিস তুলে নেবো, একটু ওদেরকে দেবো। তো কি হয়েছে?
মা, কি দাদা মনে করেছে জানো?
আমি তোমাদের সাথে কথা বলবো না,
কেন?
তুমি আমাকে বকেছো,
কি করে বলছি? কি
তুমি তো আমাকে বললে ভালোবাসো না।
ভালোবাসি।
ভালোবাসো?
হ্যাঁ
হাম্পিকা আমাকে। তো হাত দেবে না একদম গরম। হ্যাঁ, তো এই হলো আজকে আমাদের। আমি বারণ করছি না, হাত দেবে না, গরম লাগবে, দেখেছো? চলো পাপার কাছে যাও, আমি নিয়ে যাচ্ছি। যাও মা, যাও পাপার কাছে যাও, আমি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
গামছাটা তোলো। হ্যাঁ চলো। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ আর ডিনারের রান্না। ডিনারে খালি রুটি করব, চিকেনটা দিয়ে হয়ে যাবে। তো এই হলো আজকে, এই সকাল থেকে এই করলাম। এখন বাজে 1:40, এখনও চান করিনি, ওদের দুজনে চান হয়ে গেছে আজকে। তো এখন আমি চান করব, করে তারপরে খাওয়াবো, কারণ তন্নি বুড়ির এই একটু চিপস এইসব খেয়েছে, এখন আর কিছু খাবে না, অ্যাপেল খেয়েছে। তো চলো তাহলে চান করে নিই, তোমাদের সাথে দেখো। তার আগে কষা মাংসটা ওদের দিয়ে আসি, দেখি ওদের কী রিয়াকশান হয়। এই যে খাবেন আপনারা কেউ? কি রিয়াকশান দেখো গাইস,
চিকেন, চিকেন।
চিকেন প্রেমীদের চিকেন। আমি আবার একটু মটন খেতে ভালোবাসি বেশি। আর শোনো, আমাদের বাড়িতে মানে রাম নাম শুনতে শুনতে আমি সেই
গরম গরম গরম
জল বেরিয়ে গেল মেয়ের।
বাবা দুজনে মিলে
গরম বাবারে গরম এটা
কি কেমন
ভালো।
ওটা আলাদা করে, ওকে ওটা আলাদা করে দে।
কেন
রসি রসি খাবো, ওকে দিলে পুরো দিয়ে দিতে হবে।
পুরো দিবি কেন?
না, ওকে ওটা আলাদা করে দে,
এই কি চিকেনের দুজনের।
আলাদা করে দে।
বাবা আমার চুটি, আমার গায়ে চুটি।
কি ঝাল হয়েছে সত্যি।
হ্যাঁ
হ্যাঁ গরম গরম ফু দিয়ে দে, এক্ষুনি নামালাম না।
তো দেখো তন্নি বুড়িকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে প্রায় 1 ঘন্টার কাছাকাছি হয়েছে। আমি একটু ভিডিও এডিট করতে এসেছি। ও এসে দেখছি, এসে আমি ভিডিও এডিট করছি, ও কিছুক্ষণ পরে এসে দেখছি জানো, মানে ওর পাপা যে ঘরে আছে ওই ঘরে এসে ও আমাকে খুঁজে বেড়াচ্ছে, কোথায় মাম্মা। মানে ও আমি পাশে না থাকলে ও ঘুমাই না। তো কী করবো আর শরীরটা তো একটু ঠিক নেই, কাশি হচ্ছে, ওই জন্য আরও উঠে গেছে। তো আমি দেখো এখনও কানে হেডফোন দিয়ে আছি, আসলে ভিডিও এডিট করছিলাম বলে শুনতে নাহলে অসুবিধা হয়। তন্নির পাশে বসে বসেই করি তো অন্য সময়। তো যাই হোক, এই যে তন্নি বুড়ি এখন খেলছে, আর আমরা এই যে দুজনে মিলে না একটা সিনেমা দেখছি, তাজ, মানে ওই সিরিজের মতন। আর এদিকে দেখো জামা কাপড় আজকে এত কাজ হচ্ছে, সব শুকায়নি, সব রাখা আছে, কালকে একবার রোদে দিয়ে ভাঁজ করে রাখবো। তো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা এখন আজকে আর সন্ধেবেলা বেরোবো না, কারণ তন্নি বুড়ির জ্বর এসছে জানো তো, মানে লাফা
কি
কি আছে এতে?
খেলছে ঠিকই কিন্তু।
চিকেন আর চিকেন।
চিকেন।
হ্যাঁ আর রুটি।
আর রুটি। বাবা আমার রান্না তো এরম বলিস না কোনো সময়। ও
দারুণ দারুণ।
এবার
তোমাদের জ্বর এসছে বলে আজকে আর বেরোবো না। তো আজ আর মাসকাবারি মালে মাল আনবো, সে খাতাটাও লেখা হয়নি। তো আজকে দেখো তন্নি পাপা নতুন খাতা এনে দিয়েছে, ওইটা শেষ হয়ে গেছিলো। তো পাশে তন্নি বুড়িও খাতা নিয়ে বসেছে, ও লিখছে আমিও লিখছি, ওভাবে মাম্মা পড়াশোনা করছে আমিও করব। তো দেখো একটু লেখাচ্ছে, যা খুশি লেখ, তাও ABCD লিখছিল আর আমি মাসকবারি মালে খাতা লিখলাম। তো ও আমাকে দেখো না দেখছে, আর তন্নির পাপা আমাদের ভিডিও করছে। তো বেশ ভালোই লিখে ফেলি তাড়াতাড়ি করে। নতুন খাতায় না লিখতে বেশ ভালোই লাগে। যখন পড়াশুনো করতাম তখন নতুন খাতায় আনলে মানে কখন মলাট দেবো, লাইন টানবো কখন, আর তো এটা ভালো লাগে। এই দেখে দেখো লিখে ফেলেছি আমার খাতার প্রথমেই পাপিয়ার সংসার তারিখ দিয়ে, এরা প্রতিটা খাতাতেই লিখি।
যে এইরকম করে দেখো,
এদিকে মাসকরি মাল লেখা এখনও শুরু করিনি, তন্নিকে একটু লেখাচ্ছি আর শুরু করব লেখা।
যে এখানে কে কে লেখো,
তো তাই সত্যি কথা বলে আগের মাসকরি মালের খাতাটা একটু দেখে দেখে লিখতাম যে
इस हादसे से हमने ये सीखा है कि भाई
কি বাবা?
কোনটা নেই কোনটা আছে বুঝে বুঝে, তো এটাই
এই এখানে এল
এল।
নেই, একটু দেরি হচ্ছে।
না আমি কি
তো যাই হোক ওটা আবার বার করে নিয়ে তারপরে যেন
এল এল।
এল।
লিখছিলাম যে কোনটা নেই কোনটা আছে, তো লিখে নিলাম।
দেখো মা এল। মা দেখো।
হ্যাঁ এল, এখানে এ, এখানে এখানে লেখো এম।
तुम जैसे भी हो,
ও এম।
हम दोनों की रगों में जो खून दौड़ रहा है एक ही है।
এ।
हम उसे बहाना नहीं चाहते,
মা দেখো।
এন।
लेकिन हम।
তো দেখো আমরা তন্নি পাপা একটুখানি সিনেমাটা দেখছে, আমিও দেখছি। আর এদিকে মাসকাবারি খাতাটা লিখছি, তন্নিও ওদিকে লেখাপড়া করছে। তো আমার লেখা প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো কী করা যাবে, তো তোমরা দেখতে থাকো।
আমার জিনিস নিয়ে এসে বেকার বলে।
পাপাকে জিজ্ঞেস করবো।
কি করছো বাবা?
এই তো মা টিভি দেখছি,
কেন?
ভালো বই হচ্ছে।
ও বই দেখো তাহলে।
হ্যাঁ
না মা দেখো কি মা।
ঠিক আছে।
হ্যাঁ তুমি একদম আমি কি করছি বই দাদু কি করছি আর মামা পড়া করছে।
তাই মা কি পড়াশোনা করছে?
হ্যাঁ। এবি।
হেভি হেভি পড়াশোনা করছে।
হ্যাঁ। হাই করতে কেন? হাই করতে কেন বাবা?
ঘুম পেয়েছে।
ও আগে বলছিলাম তুমি কি করতো? আগে বলছিলাম আমি।
তুই বাবা বলিস না, ভিডিও মুশকিল। আমাকে আমাকে দেখা, আমাকে এখানে এখানে এখানে।
রক্তপুটি কি দেখি তো, এটা রক্তপুটি।
আর এদিকে দেখো তোমাদের তন্নি বুড়ি নাচ করছে। আমি রান্নাঘরে ততক্ষণে চলে এসেছি সব শেষ করে। আর তন্নি বুড়ি বারবার ডেকে নিয়ে গিয়ে ওর নাচ দেখাচ্ছে, তো নাচ দেখাচ্ছে। আমি যতই রান্নাঘরে চলে যাই তাও ডেকে নিয়ে আসছে। আর তোমরা দেখছো আমাদের টেবিলটা কিছু দিয়ে বাঁধা, কেন বলো তো? তন্নি বুড়ি ওইখানে উঠে পড়ে তো, ওই জন্য ওর পাপা ভালো করে বেঁধে দিয়েছে। তোমরা নাচটা দেখতে থাকো।
আমাদের রাতের ডিনার রেডি, চিকেন রুটি, আর এটা হলো আমাদের তন্নিপুরি। তো তন্নিপুরির প্লেটটা আলাদা, কারণ ওর মনে হয়েছে ওটার মধ্যে খাওয়াতে, আমাকে সে মামা বলছে মামা ওইটাই খাবো। তো এই হলো আমাদের রাতের ডিনার। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।